আজকে করব মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ বা মিক্সড ফ্র্যাকশন। এটা কি জিনিস না, এক অংশ তার সঙ্গে এটা এতটা যোগ করা, হাফ অংশ, দুইয়ের এক, এটা এক, একের সঙ্গে দুইয়ের এক যোগ করলাম, আমি পুরোটা যোগ করলাম না, পুরো অংশ যোগ করলে 1 + 1 হতো, এখানে কী হলো 1 + হাফ, 1 + হাফ। এটা কি করে করব? 1 + হাফ, এইটাকে আমরা লিখি, আমাদের লেখা হয় 1 full 1/2, 1 full 1 half, এটাকে একসাথে এভাবে লেখা যায়। এটা কীরকম করতে হয়, ধরো কোনো পূর্ণ সংখ্যাকে আমি ভগ্নাংশে, পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে লিখব, ভগ্নাংশে কীভাবে লিখব, কীভাবে লিখব? পূর্ণ সংখ্যা 5, 5 তো 5কে আমি ভগ্নাংশে লিখতে পারি, মানে ভগ্নাংশ হচ্ছে ফর্ম হচ্ছে P/Q, মানে একটা লব হবে আর একটা হর হবে, লব বাই হর। তো 5কে আমি কি লিখতে পারি? 5 বাই 1। দেখো 5কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? 5, 5 ভাজিতক 1 ইকুয়াল টু 5, ঠিক আছে? 5কে 1 দিয়ে ভাগ হলো, তো এটা সমান 5। তার মানে আমি সেই রকম কোনো নাম্বার ধরো 10, 10কে আমি ভগ্নাংশে লিখবো কি 10 বাই 1, এক্সকে ভগ্নাংশে লিখবো x/1। তো যে কোনো পূর্ণ সংখ্যাকে আমি এইভাবে লিখতে পারি। তো সেরকম 1 প্লাস এখানে 1 এক অংশ, তার সঙ্গে হাফ অংশ যোগ করলাম, হলো। আমি এটাকে কি করব, কিভাবে যোগ করব না, এককে লিখব 1/1 প্লাস 1/2, হলো। এইবারে কীভাবে করব, 1 এই দুটো সমান করতে হবে, সমান করতে হবে, এককে হরটাকে সমান করতে হবে, এটা 2 আছে এটা 1 আছে, তাহলে কত দিয়ে গুণ করলে এটা সমান হবে না 1 into 2 by 1 into 2, এই 2 2 কেটে গেলে কি হবে 1, তাই না? প্লাস এটা যেমন আছে সেরকম রেখে দেবো, এটা হচ্ছে এইটাকে এরকম লিখবো, এটাকে লিখবো 1/2। তাহলে কি হলো, তাহলে কি হলো সমান সমান হলো কি 1/2, 1 into 2, 2 by 2 plus 1 By two, two by two plus one by two। তো এটা কী হলো? Is equal to two, সমান হয়ে গেছে দুটোর, টু, ওপরে থাকবে two plus one equals to three by, ঠিক আছে? তা পূর্ণ সংখ্যাকে আমরা ভগ্নাংশে লিখলে, পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে লিখলে পূর্ণ সংখ্যা বাই ওয়ান করতে হবে। পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে, এইখানে লেখা আছে পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে করলে পূর্ণ সংখ্যা ধরো 28, 28কে কী ভগ্নাংশ হবে না 28 বাই এক। তাহলে একের সাথে ওয়ান বাই হাফ যোগ করলাম, সেই রকম সেরকম আরেকটা এক্সাম্পল ধরি, 5 plus 1 by 2, এটা কী করবো আমরা লিখবো 5 by 1 plus 1 by 2। এটার এক আছে, এটাকে দুই আনতে হবে, সমান অংশের ভাগ হবে, সমান অংশের ভাগ হলে কী হবে, এটাকে দু আনতে হলে কী করবো আমরা 5 into 2 by 1 into 2 plus এটা যেমন ছিল সেরকম থাকবে 9, 10 বাই 2 প্লাস 1 বাই 2। এবার দুই দুটো সমান আছে, দুই এখানে হয়ে গেল 10 plus 1 is equal to 11 by 2। আজকে এই পর্যন্ত, পরে আবার কমেন্টে জানাবে কিছু অসুবিধা হলে।